মহিলা দল, যুব দল, ছাত্র দলের অনেকেই আগেই বলেছি, কিন্তু পরিচয় করে দিতে পারি নাই, বক্তব্য দিতে পারিনি, এই জন্য দুঃখ প্রকাশ করছি। এ পর্যায়ে বক্তব্য
সাবেক যুগ্ম সম্পাদক মইনুল হক সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এ পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য।
আমি আজকে আমাদের একটি বক্তব্য, আমাদের প্রিয় নেতৃবৃন্দ দীর্ঘদিন থেকে গুম অবস্থায় রয়েছেন।
প্রশ্ন থেকে যাচ্ছে।
আমরা আশা করেছিলাম যে তারা আমাদের মাঝে হয়তো অন্তর্বর্তীকালীন সরকারে ফিরে আসবেন, কিন্তু আমরা অত্যন্ত হতাশার সহিত লক্ষ্য করলাম যে তারা আজ এক বছর পূর্ণ হয়ে গেছে অন্তর্বর্তী সরকারের, আজ পর্যন্ত তাদের কোনো হদিশ আমরা পাইনি।
বলা যায় সদস্যদের পরিবারের ব্যক্তিবর্গরা কিন্তু এখানে
আমরা এটুকু বলতে চাই, দীর্ঘ 17 বছর অনেক গুম খুন এর মধ্য দিয়ে আমরা গেছি, কিন্তু আজকের প্রেক্ষাপটে আমরা দেখতে পাই যে বাংলাদেশ নিয়ে আবারও ষড়যন্ত্র কিছু মহল রচে উঠেছে।
এসেছেন এবং এখানে উপস্থিত হয়ে তারা প্রতিবাদ জানাচ্ছেন।
যে ষড়যন্ত্রের ধারাবাহিকতা কতদিন চলবে আমরা হয়তো জানি না, তবে আমরা আশা করব যে ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে এবং সেই সরকার এসে এই সকল গুম খুনের শিকার তাদের পরিবারকে তাদের অবস্থান সম্পর্কে নিশ্চিত করবে।
এটুকু বলবো, আমরা খুবই হতাশ এবং ক্ষুব্ধ সিলেটবাসী। আমাদের সিলেটের প্রাণপ্রিয় নেতা জননেতা জনাব এম ইলিয়াস আলী এবং ইফতেখার আহমদ দিনার আনসার জুনেদ সহ গুম হওয়ার আজ প্রায় 13 বছর হয়ে গেছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিস্ট হাসিনার পতনের পরও আমাদের জনতা জনাব এম ইলিয়াস আলী, ইফতেখার আহমদ দিনার সহ গুমকৃত নেতৃবৃন্দ সম্পর্কে কোনো সঠিক তথ্য পাচ্ছি না। আমরা অবিলম্বে এই অন্তর্বর্তীকালীন সরকারের নিকট দাবি জানাবো, একটি তদন্ত কমিটি করে একটি পূর্ণাঙ্গ তদন্ত রিপোর্ট জনসম্মুখে প্রকাশ করে এই সিলেটবাসীকে আশ্বস্ত করতে হবে এবং আমাদের নেতা জনতা জনাব এম ইলিয়াস আলী, ইফতেখার আহমদ দিনার সহ গুমকৃত সকল নেতৃবৃন্দকে অবিলম্বে মুক্তি দিয়ে আমাদের জনসম্মুখে জন সমাবেশে যেন তারা উপস্থিত হতে পারে সেই আশা, সেই প্রত্যাশা ব্যক্ত রেখে এবং গুম হওয়া পরিবারের প্রতি আমি সহমর্মিতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
স্বাধীনতার এক বছরের উপর হয়ে গেছে, কিন্তু আমাদের ইলিয়াস ভাই সহ ইফতেখার আহমদ দিনার সহ আমরা আমাদের সিলেটের কোনো নেতা কর্মীকে এখনো মুক্তি পাই নাই, আমরা দেখতে পাই নাই গুম হওয়া। সুতরাং আমি আশা করবো, এই সভা থেকে দাবি জানাবো, এই যে কুখ্যাত মেজর ব্রিগেডিয়ার যে জিয়া, তাকে যদি রিমান্ডে আনা হয় এবং রিমান্ড করা হয় সঠিক প্রকারে, তাহলে আমাদের নেতা কর্মীরা, আমাদের নেতা আমাদের মাঝে ইনশাআল্লাহ ফিরে আসবেন। সবাইকে আশা ব্যক্ত করে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এভাবে আমরা দাঁড়াচ্ছি, এভাবে আমরা মিছিল করছি, আন্দোলন করছি বিগত 17 বছর ধরে।
গুম হয়েছে আমার ভাই, 1.5 দশক পার হয়েছে। কথায় আমরা বলি এটি ইন্টারিম গভর্নমেন্ট, কিন্তু ইন্টারিম গভর্নমেন্টকে আমি বলতে চাই, আপনারা মানুষের বিপ্লবের ফসলে প্রতিষ্ঠিত, সুতরাং বিপ্লবী সরকার আপনারা। আপনাদের কাছে আমাদের প্রত্যাশা, ভারত থেকে ছিনিয়ে আনবেন না, আমাদেরকে জানান আমার ভাই ইলিয়াস আলী দিনার আনসার জুনেদ কোথায়। আমরা জানতে চাই, তারা যদি শহীদ হয়ে থাকেন জানাজা পড়তে দিন, তারা যদি কারাগারে থাকেন আমাদের কি বলুন, প্রয়োজনে আমরা সীমান্তে গিয়ে মানববন্ধন করবো, তবু আমার ভাইকে আমরা ফিরিয়ে আনবো। এর বাইরে আপনারা যেতে পারেন না। যদি এভাবে টালবাহানা করতে থাকেন, আমি দায়িত্বশীল নেতৃবৃন্দকে বলবো, আজকের বক্তব্যে সকলের ক্ষোভ প্রকাশ হয়েছে, ক্ষোভ যদি আবার
আমরা আশা করেছিলাম স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের গুমকৃত নেতৃবৃন্দকে আমাদের মাঝে ফিরিয়ে দেবে, কিন্তু আমরা এখনো আশাবাদী নয়। এরা শুধুমাত্র গুম কমিশন নামে একটি কমিশন করে তাদের দায় চালিয়ে নিতে যাচ্ছে। আমরা অনতিবিলম্বে এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ জানাবো আমাদের গুমকৃত নেতৃবৃন্দকে আমাদের মাঝে ফিরে দিতে। আমাদের ফিরে দিতে না পারেন বলেন, প্রয়োজনে আমরা আন্দোলন সংগ্রাম করে আমাদের গুমকৃত নেতৃবৃন্দকে আমাদের মাঝে ফিরে আনবো, এই আশাবাদ।
গুম কমিশন গঠিত যখন হয়েছিল আমরা খুবই আনন্দিত হয়েছিলাম যে অন্ততপক্ষে আমরা আমাদের স্বজনদেরকে ফেরত পাবো, অন্ততপক্ষে তাদের কি অবস্থা সেটি জানতে পারবো। কিন্তু গুম কমিশনের মাধ্যমে আমরা যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে তাদেরকে শুধুমাত্র ইনকোয়ারি মানে তথ্য সংগ্রহের দেওয়া হয়েছে। যেমন জিয়াউল হাসানকে জিজ্ঞেস করা হবে আপনি কি গুমের সাথে জড়িত ছিলেন, তিনি যদি বলেন হ্যাঁ ছিলাম তাহলে পরবর্তীতে কথা বলবেন, যদি না বলে তাহলে তাকে মেরে বা তাকে পরবর্তী জেরা করার সেই ইনভেস্টিগেশনের দায়িত্বটা দেওয়া হয়। ইনভেস্টিগেশন আর ইনকোয়ারি বিষয়টা সমান নয়। ইনভেস্টিগেশন এই দায়িত্বটা দেওয়া হচ্ছে আইসিবি কে, যেটা আমরা নিজেরাও জানি না। আমরা এত গুমের সাথে গুম কমিশনের সাথে সম্পৃক্ত হওয়ার পরে আমরা জানি না, সাধারণ মানুষদের তো জানি না। তো আমাদের যেটি হচ্ছে যে গুম কমিশনের আমরা জানি যে ডিসেম্বরের ভিতরে তাদের কার্যক্রম কিন্তু শেষ হয়ে যাচ্ছে এবং তারা একটা যেভাবেই হোক তারা কিন্তু জমা দিচ্ছেন। আমাদের আহ্বান থাকবে যে গুম পরিবারের পক্ষ থেকে, দিনার কল্যাণ পরিষদ এবং মায়ের ডাকেরও পক্ষ থেকে আমরা দিতে কোথায় বলছি গুম কমিশনকে তাদের কাজকে আরো বৃদ্ধি করে দেওয়া হোক, সময় বাড়িয়ে দেওয়া হোক, পাশাপাশি আইসিসির সাথে ইনভেস্টিগেশনের সুযোগ করে দেওয়া হোক।
ছেলে হারার বেদনা, ভাই হারার বেদনা, সন্তান হারার বেদনা যারা হারিয়েছে তারাই বুঝবে। আজকে দীর্ঘদিন হয়ে গেছে, 13 বৎসর প্রায় আমাদের বীর এম ইলিয়াস আলী, ইফতেখার আহমদ দিনার, আনসার আলী, জুনেদ সহ যারা গুম হয়েছে, আমরা প্রতিনিয়ত যখন বৎসরের সময় আসে, গুম দিবস অথবা অন্য কোনো দিবসে আমরা তাদের কথা স্মরণ করি, কিন্তু এর বাহিরে আমরা কিছু করতে পারি না।
তার একমাত্র কারণ হচ্ছে হরিয়ে যাওয়ার পর এবং বিদায় হওয়ার পর একটি অন্তর্বর্তী সরকার এসেছে। আমরা ভেবেছিলাম এই সরকার নিরপেক্ষ থাকবে, মানুষের যে মৌলিক অধিকার, মানুষের যে চাহিদা এবং বিশেষ করে শেখ হাসিনার আমলে যারা অন্যায়, অত্যাচার, নিপীড়ন করে এই দেশের মানুষের উপরে জুলুম চালিয়েছে এবং বিশেষ করে আমাদের 7 শতাধিক নেতা কর্মী গুম করা হয়েছে, আমাদের গুম হওয়া পরিবারের কোনো আশার আলো দেখতে আমরা কিন্তু আজ পর্যন্ত সেই আশার আলো আমরা দেখছি না। এবং গুম কমিশন শুধু গঠন করলেই হবে না, গুম কমিশনের কার্যক্রম মানুষ বুঝতে হবে, গুম হওয়া পরিবার তারা আশ্বস্ত হতে হবে যে গুম কমিশন সঠিক কাজ করছে, কিন্তু সেটিও হচ্ছে না। তো তার একমাত্র কারণই হচ্ছে সরকারের এই 16টি বৎসর রঙ্গে রঙ্গে স্থানে স্থানে দেশি সরকারের যারা সরকারের বিভিন্ন পদে পদায়িত হয়ে গেছে, তারা এখনো সবলে পদায়িত আছে, এই জন্যই এগুলো হচ্ছে না। যতক্ষণ না এই 16 বৎসরের জঞ্জাল যতক্ষণ পর্যন্ত জঞ্জাল সরানো যাবে না, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা কোনো কিছুই পাবো না। তারপরেও আমরা আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে, এটা আমাদের ন্যায্য আন্দোলন। বিশেষ করে।
বিগত অনেক বছর এই জায়গাতে দাঁড়িয়ে আমরা বিগত অনেক বছর এই জায়গাতে দাঁড়িয়ে আমাদের প্রিয় নেতা এম ইলিয়াস আলী, আমাদের ইফতেখার আহমদ দিনার, জুনেদ আনসার আলী সহ বাংলাদেশের হারিয়ে যাওয়া, গুম হওয়া আমাদের নেতাদের ফিরিয়ে দেওয়ার দাবিতে, আমাদের সন্ধানের দাবিতে আমরা কথা বলেছি, মানববন্ধন করেছি, আন্দোলন করেছি এবং সেই দেড় দশকের আন্দোলনের ফসল ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যে বাংলাদেশটি আমরা পেয়েছি, সেখানে আমাদের প্রত্যাশা ছিল, আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল আমরা আমাদের নেতাদের ফিরে পাবো, কিন্তু ফিরে পাইনি। আমরা এখনো প্রত্যাশা করি আমাদের আন্দোলনের ফসলে এই সরকার আমাদের সেই প্রিয় নেতাদের আমাদের কাছে ফিরিয়ে দেবে এবং এটি বাংলাদেশের মানুষের প্রত্যাশা, এটি হচ্ছে বাস্তবতা। ধন্যবাদ আপনাদেরকে।
দীর্ঘ এক বছরের মধ্যে আমরা আশা করেছিলাম, যদিও 1500 বছর আগে আমাদের ভাইদেরকে গুম করা হয়েছে, কিন্তু আমরা আশা করেছিলাম যে এই অন্তর্বর্তীকালীন সরকার এসে প্রথমে এই ব্রিটিশ সরকারের আমলে গুম হওয়া আমাদের ভাই বোনদের যারাই গুম হয়েছে তাদের সন্ধানটুকু অন্তত জাতির সামনে প্রকাশ করবেন। ওনারা বিভিন্ন সংস্কারের জন্য যেমন তাগিদ দিচ্ছেন, কিন্তু আমাদের যারা ভাই যারা গুম হয়েছে তাদের বিষয়ে শুধু গুম কমিশন করে বসে থাকছেন, এটা আমরা এখন পর্যন্ত সেভাবে কোনো আলোর দেখতে পাচ্ছি না। আমার বিশ্বাস, যদি ওনাদের আন্তরিকতা থাকে তাহলে এই পর্যন্ত যেটুকু করেছেন সেটাও যদি জাতির সামনে প্রকাশ করতে পারেন, তাহলে আমরা বুঝতে পারতাম এই সন্ধানের গতি কতটুকু। আমি মানে বাস্তবতা যেখানে আমরা আশা করেছিলাম এই গুমের সঙ্গে যেদের সেনাবাহিনীর এই সকল কর্মকর্তার এদের দায়িত্বে ছিলেন, যাদের মাধ্যমে এদেশের অনেক নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, তাদেরকে আইনের আওতায় আনা হয়েছে সঠিক, কিন্তু এদের কাছ থেকে কি তথ্য পেলেন সেটাও কিন্তু জাতি জানতে পারল না। টাইম কিলিং করে আজকে এতদিন হচ্ছে, আমাদের কাছে যেহেতু কোনো কিছুই প্রকাশ পাচ্ছে না, তাতে আমাদের সন্দেহ আরো ঘনীভূত হচ্ছে। আমি মনে করি দেশের এই পরিস্থিতিতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি তাদের এই কার্যকালীন সময়ের মধ্যে অন্ততপক্ষে গুমকৃত সদস্যদের অবস্থান, তাদের কি কতটুকু অনুসন্ধান করে পেয়েছে, এইটুকু যদি জাতির সামনে প্রকাশ, তাও জাতি তাদেরকে স্মরণ করবে। অন্যথায় ঘৃণা ভরে তাদের প্রতি মানুষের আরো বেশি ঘৃণা জন্মিবে এবং আমার বিশ্বাস তারা যদি এটা উপলব্ধি করতে পারেন তাহলে অতি সত্বর আমাদের এই গুমকৃত ভাইদের অনুসন্ধান করে কতটুকু পেয়েছেন তা তাদের পরিবার এবং জাতির সামনে সেটা উপস্থাপন করবে।
আজকের এই দিবসের সব থেকে বড় যে জিনিসটা আমাদের দরকার, আজকে ওর ছোট ভাইটা যেটা আমাদের সামনে তুলে ধরেছে, হ্যাঁ, যে অনুভূতিটা আমি এখন পর্যন্ত আমি জানি না, বিগত 13 বৎসর থেকে আমি অপেক্ষা করতেছি সে আসবে কি না, না সে কোন অবস্থায় আছে, এই সিদ্ধান্তটা আমাদের জানাটা প্রয়োজন ছিল। আমরা পরিবার অথবা আমরা সিলেটবাসী অথবা সারা বাংলাদেশের জনগণ, এম ইলিয়াস আলী সাহেব, দিনার, জুনেদ এবং তার সহকর্মীরা যারা আছেন সবাইরা অপেক্ষা করতেছে তাদের ব্যাপারে একটি সিদ্ধান্ত দেওয়ার জন্য। এই সিদ্ধান্তটা নিশ্চয়ই ফ্যাসিস্ট সরকাররা এই যে যারা ঘটনাটাকে রচিত করেছে তাদের কাছে নিশ্চয়ই এই দাবিটা আমরা জানাবো না। এই দাবিটা জানাবো এই সরকারে যারা আসছে, যারা গুম কমিশন তৈরি করেছে, এই গুম কমিশনের মাধ্যমে একটি রেজাল্ট নিয়ে আসাটা দরকার ছিল। দুঃখজনক, আমরা দেখতে পাই এই সরকার এই কার্যক্রমটাকে গুরুত্ব না দিয়ে বিভিন্ন ভাগ করে দায়িত্বটাকে কিন্তু হালকা করে ফেলতেছে। আমরা সেই জন্য জোরালোভাবে দাবি জানাচ্ছি, হ্যাঁ, অবিলম্বে এই গুম কমিশনের মাধ্যমে তাদের এই যারা গুম হয়েছে সারা বাংলাদেশে প্রায় 600 থেকে 700 জন, তাদেরকে কোন অবস্থায় আছে স্পষ্টভাবে একটি রেজাল্ট আমাদের জনগণের সামনে প্রতিষ্ঠিত করে ও প্রকাশ করাটা প্রয়োজন আছে। যদি ওনারা এই রিপোর্টগুলি প্রকাশ না করে থাকেন তাহলে আমরা কিন্তু এই জায়গা থেকে একটা স্মেল ষড়যন্ত্র স্মেল আসতেছে, পরিকল্পিতভাবে কার্যক্রমটাকে এমন একটি জায়গায় নিয়ে যেতে যাওয়া হচ্ছে, মানে এই গুমটাকে ধামাচাপা দিয়ে রেখে দেওয়ার জন্য পরিকল্পনা হচ্ছে, এইটা জনগণ মনে করতেছে। আমাদের আবেদনটা থাকবে সর্বোচ্চ ডক্টর ইউনূস সাহেবের কাছে, এবং আপনারা যারা এই জায়গায় কার্যক্রম করতেছেন আন্তর্জাতিকভাবে, বিশেষ করে হিউম্যান রাইটস গ্রুপরা যারা কাজ করতেছেন, আপনারা চাপ দেন এই সরকারের ভিতরে। আর না হলে বাংলাদেশের জনগণ যেরকম তাদের অধিকারটাকে, গণতান্ত্রিক অধিকারটাকে যেরকম প্রতিষ্ঠিত করা হয়েছে, এইরকম গুমদের ব্যাপারেও তাদের অধিকারটাকে অবশ্যই প্রতিষ্ঠিত করবে।
গুম বিষয়ে এই যে দুইটি কথার একটা গুম, এই গুম শব্দটা কিন্তু আসলে আমরা জানতাম না, সারা বাংলাদেশের মানুষই আগে এই গুম শব্দের ব্যক্তিটা জানতো না। কিন্তু যখন আমাদের পরিবারে এসে এই গুমটা পড়লো, এই গুমের যে ব্যক্তি, এই গুমের যে কষ্ট, সেই কষ্টটা আমরা উপলব্ধি করে আসছি। এই 13 বছর 4 মাস হয়ে গেল, আজ পর্যন্ত আমার ভাই ইফতেখার আহমদ দিনারের কোনো খোঁজ পাইনি। সারা বাংলাদেশ থেকে আমার ভাইয়ের মতো বিএনপির এই নিবেদিত প্রাণ, অকুতোভয় সৈনিক যারা ছিল তাদেরকে বেছে বেছে শেখ হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা আমাদের ভাইগুলাকে ধরে নিয়ে গুম করে ফেলেছে। অনেক ভাইকে, হাজার হাজার ভাইকে আমার গুম করেছে। এই ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গিয়েছে। এখন এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের কাছে আমাদের প্রধান দায়িত্ব, আমাদের প্রধান চাওয়া ছিল এবং ওনাদেরও সরকারে এসে প্রধান ওনাদের মানে কথা ছিল যে ওনারা গুম কমিশন করবেন এবং গুমকে সর্বাগ্রে প্রায়োরিটি দিয়ে আমাদের ভাইগুলাকে ফেরত দিয়েছেন, সেই হিসেবে কাজ করবেন। কিন্তু আজ পর্যন্ত 1 বছরের উপরে হয়ে গেল, আমরা আমাদের ভাইদের কোনো হদিস পাচ্ছি না। গুম কমিশন করা হয়েছে, কিন্তু গুম কমিশনকে এই পরিমাণ পাওয়ার দেওয়া হয় নাই যে তারা খুব ইনভেস্টিগেশন ভাবে মানে পুরোপুরিভাবে করতে পারে। আমাদেরকে তাদেরকে সবসময় সহায়তা করতে হচ্ছে। তৎকালীন কে রেবে ছিল, ডিজিএফআই এর হেড কে ছিল, পুলিশ কে ছিল, রেবের কে ছিল, সব আমাদেরকে বলতে হচ্ছে। তাদেরকে সেই প্রায়োরিটি কেন দেওয়া হয় নাই? গুমকে যদি এই সরকার প্রায়োরিটি দিয়েছিল, তাইলে কেন গুম কমিশন করার পরে তাদেরকে সেই প্রায়োরিটি দেওয়া হয় নাই যে তারা সবকিছু করবে, ইনভেস্টিগেশন করবে? শুধু ইনকোয়ারি করে তো হবে না, ইনকোয়ারি তো করতেছে তারা 1 বছর থেকে, কি লাভ হলো? আমরা আমাদের ভাইদেরকে তো এখনো ফেরত পাই নাই। এই সিলেটের মাটিতে এম ইলিয়াস আলী, ইফতেখার আহমদ দিনার, আনসার আলী, জুনেদ সহ প্রত্যেকটা মানুষ, চারটা মানুষ যে গুম হয়ে আছে। আমরা 13 বছর থেকে বারবার প্রতি বছর আমরা এই মানববন্ধন করে যাচ্ছি। কেন করব? এই সরকার আসার পরে তো আমরা আর কেন করব? আমরা বারবার রাস্তায় তাদের দাঁড়িয়ে থেকে আমরা ক্লান্ত হয়ে গেছি। আমরা কান্না করতে করতে আমাদের চোখের পানি শুকিয়ে গেছে। আমার বাবা মা শয্যাশায়ী, তাদের চোখের কান্না আমি এখনো দেখতে পারি না। আমাদের জুনেদের আম্মা কিছুদিন আগে মারা গিয়েছেন, তার আব্বাও মারা গিয়েছে। আমরা কি এইভাবে ধুকে ধুকে মরে যাব?